আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশের টাকার মান ভিন্ন ভিন্ন, আর হ্যাঁ, সবসময় টাকার রেট পরিবর্তন হয়, মানে মাঝে মাঝে টাকা রেট অনেকটা বেড়ে যায়, আবার মাঝে মাঝে টাকা রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনি কি জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজকে টাকা রেট কত রয়েছে? জেনে না থাকলেও চলুন জেনে নিই আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট কত। বন্ধুরা, প্রথমে রয়েছে আমেরিকা। বন্ধুরা, আমেরিকা এক ইউএস ডলার মূল্য 119 টাকা 55 পয়সা। তারপর হচ্ছে কানাডা। কানাডা এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 88 টাকা 2 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা ইউরোপ। ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 131 টাকা 13 পয়সা। তারপর ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে 156 টাকা 73 পয়সা। এরপরে রয়েছে ইউরোপ। ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে 131 টাকা 29 পয়সা। এরপর রয়েছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড এক ডলারের মূল্য রয়েছে আজকে 73 টাকা 76 পয়সা। এরপর অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে আজকে 81 টাকা 40 পয়সা। তারপর আছে দুবাই। দুবাই এক দিরহামের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা 32 টাকা 59 পয়সা। এরপর হচ্ছে আজারবাইজান। আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে 70 টাকা 38 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় 318 টাকা 31 পয়সা। এরপর আছে বনে। বনে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় 91 টাকা 74 পয়সা। তারপর আছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে 139 টাকা 35 পয়সা। এরপর হচ্ছে চায়না। চায়না এক ইউয়ানের মূল্য 17 টাকা 4 পয়সা। তারপর আছে হংকং। হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে 15 টাকা 39 পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে আজকে 390 টাকা 21 পয়সা। এরপর আছে বন্ধুরা জর্ডান। বন্ধুরা, আজকে জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় 168 টাকা 65 পয়সা। তারপর আছে জাপান। জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে 81 পয়সা। এরপর আছে বন্ধুরা ওমান। বন্ধুরা, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পাবেন 310 টাকা 44 পয়সা। তারপর আছে বন্ধুরা কাতার। বন্ধুরা, আজকে কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় 32 টাকা 84 পয়সা। এরপর আছে বন্ধুরা সৌদি আরব। সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে 31 টাকা 87 পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পাবেন 28 টাকা 32 পয়সা। এরপর আছে বন্ধুরা মালদ্বীপ। বন্ধুরা, আজকে মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় 7 টাকা 75 পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা পোল্যান্ড, পোল্যান্ডে এক জোল্টের মূল্য রয়েছে আজকে 30 টাকা 38 পয়সা। এরপর আছে বন্ধুরা রোমানিয়া। বন্ধুরা আজকে রোমানিয়া এক লিওয়ের মূল্য রয়েছে 26 টাকা 35 পয়সা। এরপর আছে বন্ধুরা সিঙ্গাপুর। বন্ধুরা আজকে সিঙ্গাপুর এক ডলারের মূল্য রয়েছে 91 টাকা 72 পয়সা। তারপর আছে বন্ধুরা থাইল্যান্ড। বন্ধুরা আজকে থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 3 টাকা 59 পয়সা।